আপনার কাছে তো কোনো টেহাই নাই, আপনি পাঠানে ফিস দিবেন কোন থেকে?
ফিসের ব্যবস্থা হয়ে যাইব।
পাঠান,
ওরে মা,
সোজাই তো নামতে পারতি, ভাব দিয়া তোর লাভ দিতে কইছে কেরা?
সমস্যা নাই, এমনিও কোনো মিশন পাইতেছিলাম না, তাও এখন একটা কামের ব্যবস্থা হয়ে গেল।
কি কাম?
আল্লাহর নামে করেন দান।
তোর লিগে তো আমরা একটা মিশনই নিয়ে আইছিলাম, কিন্তু তুই এই সকাল সকাল জঙ্গলে কি করস?
ডেঞ্জারাস মানুষরা সব সময় ডেঞ্জারাস জায়গায় থাকে।
ডেঞ্জারাস ডেঞ্জারাস বাদ দি, ক আগা দেশের বাসায় টয়লেট নাই, তাই সকালবেলা জঙ্গলে আঁকতেছস।
ক, তোরা এই পাঠানের কাছে কি কাজে আইছস?
পাঠান, যেমনি হোক আমাকে চেয়ারম্যান সাহেব এবার এমপি বানাইতে হইব, তার জন্য তুই যা।